নমস্কার, কেমন আছেন সবাই? papiyahalder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। জায়গাটা নিশ্চয়ই দেখে সবাই চিনতে পারছেন, হ্যাঁ এটা বাবা বড় কাছারির মন্দির। তো আজকে আমরা এখানে এসেছি, আমার ননদের ছেলে তো এই ছ মাস হয়ে গেল, ওরই পুজো দেওয়ার জন্য এখানে এসেছি। তো চলুন ভিডিওটা প্রথম থেকে দেখে নিই। সকালের ভিডিওটা তাড়াহুড়োতে আর নেওয়া হয়নি, কারণ এখন শীতকাল তো সময়ের সাথে মোটেই আপনি পাল্লা দিতে পারবেন না, যতই তাড়াতাড়ি করবেন না কেন সেই দেখবে বেলা হয়ে যাচ্ছে। তাই সকালে আমরা, আমি আর বাবু খুব তাড়াহুড়োতে স্নান করে রেডি হয়ে গিয়ে বেরিয়ে পড়েছি। তো ওরাও বলেছিল দশটার মধ্যে গাড়ি ছেড়ে দেবে, কিন্তু ওই যে শীতকালের বেলা খুব তাড়াতাড়ি সময় চলে যায়, তাই বেরোতে বেরোতে আমাদের এগারোটা বেজে গিয়েছিল। তো আমরা এই যে কজনই লোক, তো আমাদের বাড়ির সবাইকেই বলেছিল, ওরা আমার কাকি শাশুড়িদেরও সব যাওয়ার কথা ছিল, কিন্তু ওনারা আর যায়নি। আর আমাদের পুচুবাবুর বড় কাছারিটা হঠাৎই ঠিক হয়েছে, মানে তাড়াহুড়োতে একটু প্রবলেম ছিল, তো সেই জন্য তাড়াহুড়োতে ঠিক হয়েছে বলে বেশি লোক নিয়ে যাওয়া হয়নি। কিন্তু পুচুবাবুর ভাতে মানে যে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হবে সেটাতে মোটামুটি লোক যাবে। তো কথা বলতে বলতে আমরা প্রায় বড় কাছারিতে পৌঁছে গেলাম। এই যে আর একটু গেলেই মন্দির। আজকে অন্যবার বলে তো ওই জন্য ফাঁকা না, এগুলো তবু ভর্তি হয়ে যায়, অনেকটাই ফাঁকা। ফাঁকার ঘর, ঘরগুলো কি সুন্দর করেছে এখন। আমাদের তাড়াহুড়োতে আসা হয়েছে বলে আর বাজনা আনেনি, বেশি লোকও আনেনি। এগুলোতে না হলে শনি মঙ্গলবার হলে এগুলোতে ভরে যায় পুরো। এখন ফাঁকা, এই যে কত লোক বসার জন্যে। বাবা এই দেখ সেই ঘোড়ার গাড়ি দেখেছিস? বেশ ফাঁকায় ফাঁকায় পুজো দেওয়া যাবে। ওই প্লাস্টিকটা। এই পুচু দেখি কি পুচুকে সাজিয়ে দিয়েছে। শোনা পাপা, দেখি তা দেখি তা পুচুকে দেখি তা, তুমি কোথায় এসেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না ভাইয়ের গলায় মালাটা পরিয়ে দাও। এ বাবা কে গো, কত বড় মালা, ওর থেকে বড় সাইজ। দেখো আমাদের পুচু বাবু, দেখো জামাই সেজেছে। একটু হাসো, একটু হাসো, একটু কথা।
বাবা এই তো
পুচু বাবুর ড্রেস চেঞ্জ হচ্ছে, এবারে ন্যাড়া হবে।
ওর জামা প্যান্ট ওখানে নিয়ে যেতে হবে তো।
ও বাবা, ও বাবা, ধর এই ধর, এই ধর।
হ্যাঁ
তো এই জায়গাটাতে আমরা বসেছি, এখান থেকেই মানে এনাদের দোকান থেকেই পুজোর সমস্ত কিছু নিতে হবে। আর পুচুবাবুকেও এখানে ন্যাড়া করা হবে এবারে।
এবার ন্যাড়া করবে দেখ।
ওই দেখ ন্যাড়া হয়ে গিয়েছে কিছুটা। এই না বাবু চুপ করে আছে রে, ভালো বলতে হয়। ওর পিসি কত কি বলে ভোলাচ্ছে, চুপ করছিল।
হ্যাঁ পিসি সেই রোহিত।
আমার মা আর আমি বাবুর কথা বলছিলাম, এই যে আমাদের পুচু বাবুটা চুপ করে রয়েছে, কিন্তু বাবুর যখন ছ মাস পুজো দেওয়া হয় তখন ও এত কাঁদছিল ন্যাড়া করার সময়। একবার ওর পিসি ভোলাচ্ছে, একবার আমার ছোটো শ্বশুর ভোলাচ্ছে, আর একবার ছোটো শ্বশুরের ছেলে, মানে সবাই মিলে ওর সামনে নাচছিল, ফোন দেখাচ্ছিল, তবেও চুপ করেছিল। তো সেই কথাই আমি আর মা আলোচনা করছিলাম।
পুচুবাবুকে
ন্যাড়া করানো হয়ে গিয়েছে, এবার যাচ্ছে ওকে স্নান করাতে। ও শীতকাল তো এখন ঠান্ডা, তাই বাড়ি থেকে ফ্লাক্সে করে জল গরম করে আনা হয়েছিল। আর এখানকার পুকুরের জল নিয়ে মিশিয়ে ওকে আগে স্নান করিয়ে দেওয়া হবে, তারপরে ওর বাবা মা স্নান করে ঠাকুরের কাছে পুজো দেবে। এই যে স্নানের ঘাটে চলে এসেছি আমরা। বাবুর বেলাতে গরম ছিল, তখন ওই জন্য ওর আর গরম জল টল কিছু লাগেনি, তাই ওকে এমনিই পুকুরে স্নান করিয়েছিলাম। কিন্তু এখন তো খুব ঠান্ডা, তাই ঠান্ডা লেগে যাবে। ওই যে বাবার পুকুরের জল কিছুটা নিয়ে আর তারপরে বাড়ি থেকে ফ্লাক্সে গরম করে আনা হয়েছিল, সেই জল মিশিয়ে দিয়ে ওর মাথাটা আগে ধুয়ে দিচ্ছে ওর ঠাম্মি এটা, তারপরে ওকে স্নান করাবে, তারপরে ওর বাবা মা স্নান করে পুজো দেবে।
আর তখন আমরা সেই ওখানে গিয়েছিলাম, তখন আমরা একটুখানি এরকম বড়, তখন আমি ওখানে ছিলাম। যাবে?
আজ থেকে হ্যাঁ প্রায় এক বছর মতো হবে আগে পিসি পিসিমশাই, আমি, বাবু আমরা সবাই মিলে এসেছিলাম এই বড় কাছারিতে পুজো দেওয়ার জন্য। তো ওদিকে গিয়েছিলাম, ওদিকটায় বেশ ঘাস কেটে কেটে সুন্দর হাতি টাতি করা আছে, সুন্দর পার্ক মতো একটা করা আছে। তো বাবু সেই কথাগুলো মনে পড়েছে, তো তাই বাবু বলছে ওমা আমরা ওখানে এসেছিলাম, তোমার মনে আছে, এখনও ওখানে যাবে? কিন্তু আমরা তাড়াহুড়োতে এখন আর যাইনি, পুজোটা দিয়েই শুধু চলে এসেছিলাম।
প্রণাম করো, প্রণাম করো। হ্যাঁ ওই একটুখানি দে না সিঁদুর ঠাকুরের হাত। মহাকাল সাজাচ্ছে। এই দেখ, এই পাপা, সিঁদুরটা নিচে একটু ভালো করে দাও, বোঝা যায়নি।
তো কই দেখি বাবু, ও বাবা মহাকাল।
ওদের সবার স্নান হয়ে গিয়েছে। এবারে এই যে মন্দির থেকে সবাইকে সাজিয়ে দিচ্ছে। তো এবারে আমরা এখান থেকে যাব যেখানে আমরা বসেছি, যেখান থেকে ডাল ডালা নেওয়া হয়। তো বসার ওখানে গিয়ে পুচুকে রেডি করে এবার মন্দিরে আসবে পুজো দিতে।
বাবা ধরতে ধরতে আবার হাসি ভাই কান্না ভাই। এই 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 মালাটা পরিয়ে দাও এবারে গলায়। এই তো জামাই বাবু, জামাই বাবু, এ কি সুন্দর দেখাচ্ছে তো।
এটা আমি ছোট করার জন্য নিইনি, এটা বাঁশি বাজানোর জন্য। এটা আমি
এবার সবাই মন্দিরে যাচ্ছি পুজো দেবো বলে।
দেখি গোপালের মুখটা একবার দেখাই একটু। চলো। আর এই তো গোপাল, জ্যান্ত গোপাল। সোনা কই? এই এই হ্যাঁ হলো বাবু, ওর সাথে মাসিটা বাজা আজ হচ্ছে, ও সেদিকে অবাক হয়ে গেছে।
পুজো দেওয়ার আগে মন্দিরের চারপাশে ঘুরে নিতে হয়, তাই তিনবার করে ঘুরে নিচ্ছে সবাই, তারপরে মন্দিরের ভিতরে প্রবেশ করবে।
ছেড়ে দাও, ওটা ধরলে আর হবে না, ছেড়ে দাও। হ্যাঁ ওই তো হয়েছে, তিনবার ঘোরা হয়ে গেল। এই যে মন্দিরে ঢুকছে এবারে। আজকে ভিড় কম আছে, আজকের শুক্রবার তো, শনিবার আর মঙ্গলবার প্রচুর ভিড় হয়।
পুজো দেওয়া হয়ে গিয়েছে এখন। পুচুবাবু এখন সবার সাথে একটু করে ফটো তুলছে। পুচুবাবুর পাঁচটা দাদু, সব দাদুদের কোলে উঠে একটু করে ফটো তুলছে। এগুলো তো সারা জীবনের স্মৃতি, ও যখন বড় হবে এগুলো দেখবে তখন, তাই সবার সাথে একটু করে ফটো তুলছে। এই যে পুজো দেওয়া হয়ে গিয়েছে। ফেরার পথে আমার মা একটা এই যে পঞ্চপ্রদীপ দেখছে, কিন্তু এখানে প্রচুর দাম। মাকে বললাম নিও না, অন্য জায়গা থেকে নেবে, এখানে খুব দাম।
কিন্তু জিনিসগুলো কি সুন্দর দেখতে দেখুন, ছোট ছোট কত শিবলিঙ্গ, এই যে একটা রাধাকৃষ্ণ আছে দেখুন, মহাদেবটা, সব পাথরের এগুলো কি পাথর ঠিক জানি না, কিন্তু দেখতে তো খুব সুন্দর লাগছে। কিন্তু এখানে প্রচুর দাম সব জিনিসপত্রের। এবারে খাওয়া দাওয়া করা হবে, খাওয়া দাওয়া করে হয়তো মেলাতে ঘুরবো একটু, ঘুরে তারপরে আমরা গাড়িতে উঠে এবার বাড়ি চলে যাব।
ওমা ঘুমিয়ে গেছে গো, গোপালটা ঘুমিয়ে গেছে, মুখটা চেপে আছে গো। হ্যাঁ হ্যাঁ নেড়ু হয়েও কি সুন্দর দেখাচ্ছে রে, পাঞ্জাবিটা পরে আছে টুকলু বাবু, টুকলু বাবু।
ওমা মা গো, মা গো,
বাবা গো, ও নাক শিশির করছে নাকি, ওরম করছে কেন?
মা, হ্যাঁ সবাই আমার শেষ বার
থাক থাক, আর বাজাতে হবে না। আর বাবু এই ফ্যানটা, বাবু এই ফ্যানটা নিয়েছে, এটা অ্যাকচুয়ালি আমি নিয়েছি মেকআপ সেট করার জন্য।
আমি নিয়েছি।
তুমি নিয়েছো?
এই দেখ,
এই একটা বাঁশি, ওই একটা বাঁশি, এই ফ্যান একটা,
এই দেখো ক্যামেরা
আর এই একটা। বড় কাছারি থেকে একটু আগেই ফিরলাম, ফিরে ফ্রেশ হয়ে এই যে বসেছি। বড্ড কষ্ট হয় বড় কাছারি গেলে, তবু আজকে অত কষ্ট হয়নি, কারণ অল্প লোক তো, ওদের হঠাৎ করে ঠিক হয়েছে বড় কাছারি যাওয়া, তা বেশি লোক যে নিয়ে যায়নি, তা অল্প লোক ভালো করেই বসে গিয়েছিলাম গাড়ির মধ্যে। বাবু এই যে খেলনাগুলো খুলতে শুরু করে দিয়েছে, এটা ওর দাদু কিনে দিয়েছে ওকে, মানে আমার শ্বশুর।
ঘুরে গেল। ও মামা গো, ভালো করে বসাও না।
এটা ওর পিসেমশাই কিনে দিয়েছে, এটা আমি কিনে দিয়েছি। ফ্যানটা আমি মেকআপ সেট করার জন্য কিনেছি, বেশ ভালো স্পিড আছে।
এইটা আমার, দাও
কি জোরে হাওয়া হচ্ছে দেখো। এটা নাকি ওর, আমি মেকআপ সেট করার জন্য কিনেছি।
ওকে দাও,
বাবু মুখে ধর, বাবু মুখে ধর, কেমন হাওয়া হয় দেখি। ভালোই, বেশ ভালোই হাওয়া।
আমার এইটা।
হুম, আর এই চার্জার দিয়েছে, ওটা চার্জে চলে। আবার একটা স্ট্যান্ড আছে এই বসানোর জন্য, ওটা বেশ সুন্দর, খুব সুন্দর মেকআপ সেট হয় এটা দিয়ে।
তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা like করে দেবেন আর আমার চ্যানেলটা subscribe করে দিতে পারেন। দেখা হবে পুচুবাবুর অন্নপ্রাশনের ভিডিওতে। তো অন্নপ্রাশনের পুরো ভিডিওটা আপনার সাথে share করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।